হ্যালো এভরিওয়ান, South Fishery পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। অ্যাকচুয়ালি আজ আমরা কিছু রঙিন মাছের আপনার পন্ড তৈরি করেছি, যেগুলো এখন দেখাবো আমি যে কিভাবে তৈরি করছি, কি কি অপশানগুলো রাখছি এখানে, কোন কোন ধরনের আপনার প্ল্যান্ট আমি পন্ডের মধ্যে রেখেছি এবং কোন কোন মাছের সাথে কোন কোন মাছগুলো রেখেছি। তো চলুন তাহলে পন্ডগুলো দেখি। তো এই হচ্ছে আমাদের এক নম্বর পন্ড, আমরা এটা সেট আপ করছি। এখানে দেখেন কিছু গাপ্পি গাছ আছে, তো এগুলো আমরা জাস্ট বিলেত থেকে সংগ্রহ করছি, আপনারা চাইলে অনলাইনে ওগুলো পেয়ে যাবেন। আর এই যে শ্যাওলাগুলো দিয়েছি এর মধ্যে, এই শ্যাওলাগুলো দেওয়ার কারণ হচ্ছে যে রোদের যে তাপটা, সেই তাপটা মাছের গায়ে কম লাগে, পানি হিট কম হয়। আর শ্যাওলা এমনি প্রকৃতির জন্য ভালো, কেননা মাছ দেখা যাচ্ছে শ্যাওলা থেকে গোড়ার যে শিকড়গুলো আছে এর থেকে কিছু খাদ্য পায় মাছে, তো সেক্ষেত্রে শ্যাওলা রাখা ভালো। এখন এর মধ্যে আপাতত আমরা অনলি দুইটা মাছ রাখছি। মেনলি এখানে এটা রাখা আছে পানিটা ঠিক করার জন্য, আমরা এভাবে এক সপ্তাহ মতো রাখবো, তারপরে দেখা যাচ্ছে এর মধ্যে মাছ দিব। তো এখানে আমাদের পানি আছে এক ফিটের মতন এই পুরো এই পুরো বাক্সটাতে। এই বাক্সের মধ্যে জাস্ট একটা পলিথিনের পেপার সত্তর টাকা দিয়ে কিনছি, এটাই পলিথিনের পেপারটা। তো এই পলিথিনের পেপার দিয়ে অ্যাকচুয়ালি আমরা এই বাক্সের মধ্যে পেপারটা দিয়ে পানিটা রাখছি এর মধ্যে। এটা একটা অস্থায়ী একটা পয়েন্ট বলতে পারেন আপনারা, বাট আমার আশা এটা কম করে হলেও যদি এভাবে রাখা হয় তো এক বছরের মতন টিকবে। তো এ ধরনের অস্থায়ী পন্ডগুলো আমি ছাদে রাখছি, তার একটা কারণ হচ্ছে যে মানে ছাদে কিন্তু রোদটা ঠিক মতো পায়, আর মাছের কালারের জন্য রোদ অনেক বড় ফ্যাক্ট। যদি আপনারা রঙিন মাছের চাষ করতে চান বা দেখা যাচ্ছে অ্যাকোয়ারিয়াম ফিশ নিয়ে কাজ করেন, তো সেক্ষেত্রে ট্রাই করবেন যে আপনাদের পন্ডগুলো যেন যথেষ্ট পরিমাণ আলো বাতাস পায় অথবা রোদ পায়, কেননা ঠিক মতো রোদ না পেলে কিন্তু যে মাছের কালারটা সুন্দর আসে না। এবং দেখা যাচ্ছে খাদ্যও একটা ফ্যাক্ট, যদি আপনারা মাছদেরকে খাবার কন্ট্রোল করে না খাওয়ান বা দেখা যাচ্ছে খাবার মেনটেনটা ঠিক মতো না করেন, তো সেক্ষেত্রে কিন্তু কালারটা সুন্দর থাকবে না। আর ট্রাই করবেন যে বিভিন্ন প্রজাতির মাছ বা দেখা যাচ্ছে এক জাতের মাছ ঠিক অন্য ওই, ওই পাত্রে রাখতে, এক পাত্রের মধ্যে বিভিন্ন প্রজাতির মাছ দিবেন না। যেমন আমি যে পন্ডটা দেখালাম, আমার ইচ্ছা আছে যে এখানে আমি দেখা যাচ্ছে গাপ্পির একটা ব্রিড দিতে পারি। তো এই এতে করে সুবিধা হয় কি, কি হয় যে দেখা যাচ্ছে ক্রস ব্রিডিং এর চান্সটা অনেক কমে যায়। এবং এভাবে যতই আপনি দেখা যাচ্ছে আপনি একটা ট্যাঙ্ক তৈরি করলেন, বেশ ভালো খরচ করে একটা বড় দেখে ট্যাঙ্ক তৈরি করলেন, করে এর মধ্যে বিভিন্ন প্রজাতির মাছ দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার চান্সটা আছে এবং মানে আপনার কালেকশন খুব একটা ভালো হবে না। তার কারণ হচ্ছে যে ওইখানে যখন এক ট্যাঙ্কের মধ্যে অনেক জাতের মাছ থাকবে তখন কিন্তু ক্রস ব্রিডিং এর একটা চান্স চলে আসে। সেটা সেক্ষেত্রে আপনার যেটা করবেন, এরকম ছোট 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 ট্যাঙ্ক তৈরি করার চেষ্টা করবেন, যাতে করে দেখা যাচ্ছে আপনাদের কস্টটাও কমে গেল এবং মাছের ব্রিডিংটাও সুন্দর হলো। ভালো ভালো ব্রিড কিন্তু আপনারা এভাবে তৈরি করতে পারেন।